তৃতীয় ওভারে বোঝা গেল এটা মোস্তাফিজুর রহমানের দিন। নোয়াখালীর বিপক্ষে রংপুর রাইডার্সের ম্যাচে শুরুতে বেশ স্বচ্ছন্দ দেখাচ্ছিল নোয়াখালীর ব্যাটিং। দুই ওভারে কোনো উইকেট না হারিয়ে সৌম্য সরকার আর সাদাত হোসেন দীপু তুলে ফেলেছিলেন ২৫ রান। উইকেটে থিতু হওয়ার আভাস স্পষ্ট, চাপটা তখন রংপুরের দিকেই। ঠিক এমন সময়েই অধিনায়ক নুরুল হাসান সোহান বল তুলে দিলেন মোস্তাফিজের হাতে। টি-20তে যাকে সাধারণত ডেথ স্পেশালিস্ট হিসেবেই দেখা হয়, তাকে শুরুতেই আক্রমণে আনায় কমেন্ট্রিতে সামান্য বিস্ময়ই শোনা গেল। কিন্তু প্রথম বলে সেই সিদ্ধান্তের যৌক্তিকতা প্রমাণ করে দিলেন ফিজ। অফস্টাম্পের বাইরে একটু চওড়া করে করা কাটারটা খেলতে গিয়ে সাদাত হোসেন দীপুর ব্যাটে লেগে বল ঢুকে যায় ইনসাইড এজে। মুহূর্তের মধ্যে স্ট্যাম্পে আঘাত, এক বলেই শেষ দীপুর ইনিংস। কমেন্ট্রিতে তখন শোনা গেল, inside edge, outside from the off stump, a little bit wide, chops it on, unlucky. দুই ওভারে যে ব্যাটিং বেশ নিয়ন্ত্রণে মনে হচ্ছিল, সেই ইনিংসটাই এক বলে টালমাটাল করে দিলেন মোস্তাফিজ। গ্যালারিতে উল্লাস আর কমেন্ট্রি বক্সে প্রশংসার স্রোত, সব মিলিয়ে ম্যাচের গতিপথ ঘুরে গেল মুহূর্তেই। এটাই মোস্তাফিজুর রহমানের বিশেষত্ব। সব সময় ভয়ঙ্কর স্পেল নয়, কখনো কখনো একটা বলেই যথেষ্ট। চাপের সময় এসে এক বলেই খেলাটার মোড় ঘুরিয়ে দেওয়ার এই ক্ষমতাই তাকে আলাদা করে তোলে বাংলাদেশের সেরা বোলিং অস্ত্র হিসেবে। Sheikh Mehedi Hasan, D Sports.